হাই প্রিয়া, পড়াশোনা করছো?
হ্যাঁ স্যার।
কেমন আছো তুমি?
ভালো আছি স্যার।
ভালো আছো? আগের দিন পড়াশোনা আমার সঙ্গে করছিলে না, আমি কিছু ধরছিলাম, তুমি বলছিলে, আজকে আমি ধরবো, তোমার ভালো লাগে এটা?
হুম। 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 হুম।
আচ্ছা, বলো তো দেখি, তুমি কি খেতে ভালোবাসো?
আমি ডিম খেতে ভালোবাসি।
ডিম কি ভাজা?
হুম।
আচ্ছা, ডিমের ইংরেজিটি বলে ফেলো চটচট।
ডিমের ইংরেজি হচ্ছে egg, E double G, egg. Egg মানে ডিম।
আচ্ছা আচ্ছা, আমরা চারিদিকে বিভিন্ন সব জিনিস দেখি, ইয়ে দেখি, কিসের দ্বারা দেখি আমরা?
আমরা চোখের দ্বারা দেখি।
আচ্ছা, চোখের ইংরেজি বলো।
চোখের ইংরেজি হচ্ছে eye, E Y E, eye মানে চোখ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তুমি যে ডিম খাও, ডিম খাও তো, ওই খাওয়া ইংরেজি কি?
খাওয়া ইংরেজি হচ্ছে eat, E A T, eat, eat মানে খাওয়া।
ও, তাহলে ডিম ভাজা খেতে খুব ভালো লাগে।
হুম।
যদি তোমার দিদি বা ভাই কেউ তোমার ডিম ভাজা চায়, তুমি দেবে তাকে?
হুম।
দেবে?
হুম।
কিন্তু আমি যা খবর পেয়েছি তুমি দাও না, তুমি ওইটির ভাগ দাও না, বাকি সব দাও।
হুম।
ডিম ভাজা খুব ভালো লাগে।
হুম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখো চারিদিক দেখি তো চোখের দ্বারা, আমরা আমাদের এই পৃথিবীটাও চোখের দ্বারা দেখি, তো ওই পৃথিবীটার ইংরেজি কি বলো?
পৃথিবীর ইংরেজি হচ্ছে earth, E A R E A R T H, earth মানে পৃথিবী।
হুম। আচ্ছা, তুমি বই রেখে দাও, এমনি আমার সাথে একটু পরে পড়বে, একটু গল্প করো।
ঠিক আছে।
আচ্ছা, তুমি বলো তো, ব্যাঙ, ব্যাঙ দেখেছো তো না?
হুম।
ব্যাঙ দু রকমের হয়, সোনা ব্যাঙ আর কুনো ব্যাঙ।
হুম।
সোনা ব্যাঙ আর কুনো ব্যাঙ। তো ওই ব্যাঙের ইংরেজি কি বলো?
ব্যাঙের ইংরেজি frog, F R O G, frog, frog মানে ব্যাঙ।
বাহ। এরপর আমি বলছি, তুমি যখন খেতে বসো, খাওয়ার চারিদিকে বা অন্যান্য বিভিন্ন জায়গায় দেখবে ভ্যান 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 করে উড়ে, ওইগুলো কি উড়ে বলো তো?
হুম।
মাছি।
মাছি।
ওই মাছির ইংরেজি কি বলো তো?
মাছির ইংরেজি fly, F L Y, fly, fly মানে মাছি। ফ্লাই মানে ওড়া নয়, এই ওড়া, এই ফ্লাই মানে মাছি।
আচ্ছা, তুমি গরমকালে, গরমকালে তো আমরা চালাই, পাখা চালাই, ওই পাখার ইংরেজি কি বলে ফেলো?
হুম। পাখার ইংরেজি fan, F A N, fan, fan মানে পাখা।
আচ্ছা, তুমি ডিম ভাজা খেতে খুব ভালোবাসো বলছো, তুমি মাছ খাও না? মাছ, মাছ কি ভাজা খাও না ঝোল খাও?
হ্যাঁ, মাছ খাই। ভাজা ঝোল দুটোই পছন্দ করি।
আচ্ছা, মাছের ইংরেজি কি বলে ফেলো?
মাছের ইংরেজি fish, F I S H, fish, fish মানে মাছ।
আর মাংসও খাও, ছাগল মাংস খুব ভালোবাসো, ভালোবাসো না?
হুম। হুম। না।
আচ্ছা, ছাগল ইংরেজিটা বলে ফেলো তুমি।
ছাগল ইংরেজি goat, G O A T, goat.
হুম। তাহলে ছাগল মাংস একদম ভালোবাসো না? না একটু আধটু খাও মাঝে মধ্যে?
একটু একটু।
মাঝে মধ্যে।
আচ্ছা, আরেকটা জিনিস, একটা পাখির নাম বলো যে কিনা ছো মেরে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যায়, সেই পাখিটার নাম কি বলো তো?
পাখিটার নাম eagle, E A G L E, eagle.
হুম,
Eagle মানে ঈগল পাখি।
eagle পাখি। ঈগল পাখি ছো মেরে সব জিনিসপত্র নিয়ে চলে যায়।
জিনিসপত্র নিয়ে চলে যায়।
আচ্ছা, তুমি তো বললে ভাত ডিম এসব ডিম ভাজা ভালোবাসো, তুমি ফল খেতেও ভালোবাসো।
হুম হুম।
আচ্ছা, বলো তো ফলের ইংরাজি কি?
ফলের ইংরেজি fruit, F R U I T, fruit. Fruit মানে ফল।
আচ্ছা, তুমি তো বালিকা, তো বালিকা ইংরেজিটা কি বলে ফেলো?
হুম। বালিকা ইংরেজি girl, G I R L, girl. Girl মানে হচ্ছে বালিকা।
আচ্ছা আচ্ছা, তুমি ঘোড়া দেখেছো কোনোদিন?
হ্যাঁ দেখেছি, চেপেওছি।
চেপেওছো?
হুম।
বাবারে, তাহলে ঘোড়া ইংরেজি কি বলে ফেলো?
ঘোড়া ইংরেজি horse, H O R S E, horse. Horse মানে ঘোড়া।
আচ্ছা আচ্ছা, আমরা কখন ফ্যান চালাই? যখন খুব গরম হয়, গরমকালে।
হুম।
সেই গরম ইংরেজি কি বলে ফেলো?
গরম ইংরেজি hot, H O T, hot. Hot মানে গরম।
আচ্ছা, শীতকালে তোমরা কোথাও ঘুরতে টুরতে যাও নাকি?
হুম
কোথায় যাও? পাহাড়ে?
হুম।
পাহাড় ইংরেজি তাহলে বলে ফেলো।
পাহাড় ইংরেজি hill, H I double L, hill. Hill মানে পাহাড়।
বাহ বাহ, প্রিয়া কিন্তু খুব সুন্দর পড়াশোনা করে, প্রত্যেকটা জিনিসই ভালোভাবে বলতে পেরেছে। এরকম আপনারাও আপনাদের বাচ্চাদের এই ভিডিওটি দেখে নিয়ে বাচ্চাদের প্রশ্ন করুন, বাচ্চারা এতে মজাও পাবে এবং পড়াশোনা করবে। পড়াশোনাটা মজার ছলে নিলে অনেক বেশি মনে থাকবে এবং সবাই আনন্দ পেয়ে পড়াশোনাটা করবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন। ওকে।